যারা নিজের অপরাধ দেখতে পায় না, যারা নিজেকে অপরাধী মনে করে না, যারা নিজের অপরাধ দেখে না, তাদের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের তওবা নসিব হয় না। আর যারা নিজের অপরাধকে গইন্যা ফেলায় যে কয়টা গুনাহ করছি আমি, তাদের সবচেয়ে বড় প্রাপ্তি হলো সকাল থেকে এ পর্যন্ত বুজুর্গ ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। বিশেষভাবে শ্রদ্ধাভাজন বিশিষ্ট শেখুল হাদিস হযরতুল আল্লামা আব্দুল বাতিন কাসেমি দামাত বরকাতুহুম গুরুত্বপূর্ণ নসিহত আপনাদেরকে করেছেন। মাহফিলের একেবারে শেষ ভাগে আমি আপনাদের সামনে বসে গেছি বরকতের নিয়তে সূরা আলে ইমরান থেকে 133-34 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, নবীজির হাদিস পেশ করেছি। এগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার ইরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। আল্লাহ পাকের সৃষ্টি তিনটি জগৎ, এর ভেতরে একটা জগতের নাম দুনিয়ার জগৎ, আলমে দুনিয়া। আলমে বরজখে দুইটা জগৎ আছে, আলমে আখিরাতে দুইটা জগৎ আছে, জান্নাতের জগৎ, জাহান্নামের জগৎ। দুনিয়ার জগৎ যেটা, এটা সুখ দুঃখ মিশ্রিত, কখনো সুখ কখনো দুঃখ, কখনো হাসি কখনো কান্না, কখনো খুব শান্তি আবার কখনো অশান্তি মিশ্রিত। আর জান্নাতের জগৎ যেটা, এখানে কোনো অশান্তি নাই, দুঃখ নাই, যাতনা নাই, শুধুই মাত্র সুখ, শুধুই মাত্র প্রাপ্তি আছে, নিরাশা নাই। আর আরেকটা জগৎ হলো দোজখের জগৎ, জাহান্নামের জগৎ, যেখানে শুধুই মাত্র অশান্তি, কষ্ট, সুখ নাই।
দুনিয়ার সুখ দুঃখ মিশ্রিত জগৎ থেকে মৃত্যুর দরজা দিয়ে মানুষ বের হয়ে কেউ সুখের জগতে জান্নাতে চলে যায়, আর কেউ দুঃখের জগৎ দোজখে চলে যায়। এমনকি আলমে বরজখটাও কারোর কারোর জন্য জান্নাতের বাগান হয়, আর কারোর কারোর জন্য হুফরাতুম মিন হুফারিন নার, দোজখের খণ্ড হয়। দুনিয়ার জীবনের মেহনতের উপরে নির্ভর করে মানুষের পরপারের জগতের শান্তি অশান্তি। দুনিয়ায় যদি কেউ আল্লাহ পাকের মর্জি মাফিক হায়াত কাটায় এবং আল্লাহ পাকের হুকুমকে পালন করে দুনিয়াতে, তাহলে সে মরণের মাধ্যমে বেরিয়ে আল্লাহর জান্নাতে চলে যায়। আর যদি দুনিয়াতে নিজের ইচ্ছা ও শয়তানের ধোঁকার ভেতরে দুনিয়ার সময় যদি কেউ ব্যয় করে, তাহলে সে মরণ দরজা দিয়ে বেরিয়ে আগুনের ভেতরে পড়ে যায়। উম্মতি মুসলিমা যারা আছে, যাদের ঈমান থাকবে মরণ পর্যন্ত, মরণের সময়ও যাদের ঈমান থাকবে, এই যত উম্মতি মুসলিমা আছে ইমানদার, আল্লাহর রাসূল খবর দিয়েছেন এরা সবাই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ আগামীকালকে বলেন, অথবা বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতে যাওয়ার একটা সুসংবাদ পাওয়া গেছে না? যদি ইমানদার কেউ হয় তাহলে সে জান্নাতে যাবে। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতির সবাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যা আছে উম্মতে মুসলিমা সব আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু এদের ভেতরে যারা দুনিয়াতে উম্মত ছিল কিন্তু বাধ্য ছিল না, অবাধ্য ছিল, এদেরকে কিন্তু সরাসরি জান্নাত দিবে না, তাদেরকে দোজখে পড়তে হবে। কিছু কিছু মানুষ আছে না, দল করে কিন্তু দলের আইন মানে না, আছে না? কিছু কিছু মানুষ আছে মুসলিম, ইসলামের পরিচয় বহন করে কিন্তু ইসলাম মানে না, আছে না নাই?
যারা ইসলাম মানে না তারা অস্বীকারী, যারা রাসূল মানে না, নবীর দেখানো পথ মানে না, এরা দোজখে যাবে। তবে ভাগ্যবান তারা যারা তাদের জীবনে কিছু অবাধ্যতা গুনাহ খাতা হইলেও মরার আগে এরা দুনিয়ার থেকে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে নিবে। যদি কেউ ক্ষমা নিয়ে নেয় তাইলে সে মৃত্যুর আগে আল্লাহর কাছ থেকে মাগফিরাত নিয়ে কবরে যেতে পারলে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও, আল্লাহ পাকের পক্ষ থেকে মাগফিরাত যেখানে আছে মাগফিরাতের দিকে দৌড়াও। এক নাম্বার হলো মাগফিরাতের দিকে যাও, পরে কয় ও জান্নাত, জান্নাতের দিকে যাও। অর্থাৎ মুমিনেরা আমাকে যদি পেতে চাও তাহলে তোমরা আমার কাছ থেকে মাগফিরাত লও, আমার কাছে যদি পৌঁছতে চাও জান্নাতে এসে পড়ো। যারা জান্নাতে আসলে তারা আমাকে পাইবে, যারা আমার কাছ থেকে ক্ষমা নিলে তারা জান্নাত পেয়ে গেলে, আর যারা জান্নাতে এলে তারা আমাকে পেয়ে গেলে। কেউ যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে নিল সে জান্নাতে চলে গেল, কারণ ক্ষমা ছাড়া জান্নাতে ঢোকা সম্ভব নয়। গুনাহযুক্ত কোন মানুষ আল্লাহর জান্নাতে পৌঁছা সম্ভব নয়। গুনাহ তো নাপাক জিনিস, গুনাহের নাপাক সহ কেউ জান্নাতে যেতে পারবে না। তাকে হয়তো দুনিয়ার থেকেই গুনাহ মুক্ত হইতে হবে, মরার আগে গুনাহ মুক্ত হইতে হবে। কেউ কেউ আছে কবরে যাওয়ার পরে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবে, কেউ কেউ আছে দোজখে পড়ার পরে আল্লাহ তাদের মাফ করবে, যাদের মাফ করবে তারা আল্লাহর জান্নাতে যাবে।
এই জন্যে ক্ষমা দরকার, কারণ গুনাহ সহ জান্নাতে যাওয়া সম্ভব না। কয়টা গুনাহ হলে দোজখে পড়বে? একটা প্রশ্ন। কতগুলো গুনাহ হইলে দোজখে যাবে মানুষ? ইমানদার দোজখে পড়বে কয়টা গুনার কারণে? আহলুস সুন্নাতি ওয়াল জামাআর আকীদা হলো, এই কথাটা আপনারা খেয়াল করে শুনলে এরপরে যদি আমার আর কোনো ওয়াজ নাও শুনেন তাতেও সমস্যা নাই। এই কথাটা কত এত দামি, দোনো হাত উপরে তোলেন আগে, ঘুমান নাই যে দেখি আপনাদের মানে দূরত্ব অনেক তো। আরে মিয়া রাখেন আগে, সোজা বয়, হ্যাঁ সোজা সুন্দর করে বয়, এইদিকে মোতাবাজ্য। হ্যাঁ দোনো হাত তোলেন, নাড়া চাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সবাই মিলে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হাত নামান, আবার হাত তোলেন, আবার নামান, আবার তোলেন। এই যেমন অ্যাক্টিভ ছিলেন এরকম অ্যাক্টিভ থাইকার কথা শুনেন, হাত নামান। এবার শোনেন একটা কথা, অনেকে মনে করে কি যে আরে কিছু গুনাহ করলে সমস্যা নাই। কি মনে করে? হ্যাঁ স্যার হইছো কেন মিয়া, কথার সাথে উত্তর দাও। অনেকে মনে করে যে কিছু গুনাহ করলে কি নাই, সমস্যা নাই। এবার প্রশ্ন হলো যে কয়টা গুনাহের কারণে ইমানদার দোজখে যাবে, কয়টা গুনাহ লাগবে দোজখে যাইতে? এবার এটা শোনেন, একটা কবিরা গুনাহ যদি কারোর জীবনে থাকে, কয়টা কবিরা গুনাহ? একটা কবিরা গুনাহ যদি কারোর থাকে তো একটা কবিরা গুনাহ বান্দাকে দোজখে ফেলার জন্য যথেষ্ট। তাহলে যারা নিশ্চিন্ত মনে কবিরা গুনাহ করে, আছে না কিছু, এরা কোন দিকে যাইতাছে? জান্নাতের দিকে যাইতাছে না দোজখের দিকে যাইতাছে? বাগানের দিকে যাইতেছে না আগুনের দিকে যাইতেছে? নামাজ না পড়া ইচ্ছাকৃত কবিরা গুনাহ, রোজা না রাখা কবিরা গুনাহ, ইচ্ছাকৃত হিসাব করে যাকাত না দেওয়া কবিরা গুনাহ, হজ ফরজ হয়েছে ইচ্ছা করে না করা কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, জেনা ব্যভিচার কবিরা গুনাহ, শরাব পান করা কবিরা গুনাহ, গাঁজা খাওয়া কবিরা গুনাহ, বেপর্দা চলা কবিরা গুনাহ। কি কথা কন না কেন? কিছু মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু পর্দা করে না। আছে না এরকম? নাই নাই। গান শোনা কবিরা গুনাহ। গান শোনা কি? খালি শরীয়ত মারফতের গান যদি হয় এটা কবিরা গুনাহ না, এটা সওয়াবের গান। বাদ্যযন্ত্রের আওয়াজ সহ গান শোনা কবিরা গুনাহ। নাটক সিনেমা কবিরা গুনাহ, সুদ ঘুষ কবিরা গুনাহ, গীবত চুগলখড়ি কবিরা গুনাহ, জুলুম করা কবিরা গুনাহ। জুলুম করা কি গুনাহ? কিন্তু রাজনীতি করতে যে একটু মারামারি করলে এটা জায়েজ আছে, ঠিক না? ঠিক না? জায়েজ আছে না? এটা তো কবিরা গুনাহ না। রাজনীতি করতে যায় যদি গোলাগুলি করে, মারামারি করে, জুলুম করে, এটা দায়িত্ব মনে করে করে। যেমন আওয়ামী লীগ দায়িত্ব মনে করে করছে, এরা এটারে গুনাহ মনে করে নেই। হেলমেট বাহিনী যেটি আছে, ঠিক আস্তে করে বলে কেন, জোরে আওয়াজ করে বলে। ঠিক না? জুলুম করা কি? কাউকে গালি দেওয়া কবিরা গুনাহ। এরকম যত কবিরা গুনাহ আছে দোজখে পড়ার জন্য দুইটা কবিরা গুনারও দরকার নাই, একটা কবিরা গুনাহ দোজখের আগুনে পড়ার জন্য যথেষ্ট। এই মাসালাটা কি বুঝাইছে? আইসে ভালো করে কইস, কিন্তু খালি আওয়াজ দিয়ে কইস না, দিল থেকে কইস। কিন্তু আমি কিন্তু আওয়াজ শুনলে বুঝি। তোরা ওয়াজ শোনাস কয়েকদিন, আর আমি ওয়াজ করি হইলো 2 যুগ প্লাস। শ্রোতার চেহারা দেখলে বুঝি কোনটা কয় নাম্বার শ্রোতা, আওয়াজ শুনলেও বুঝি কোনটা দিল থেকে করতেছে আর কোনটা ফাতরামি করতেছে। ফাতরামি করিস না কিন্তু, তাহলে কিন্তু ইমান নষ্ট হয়ে যাইব। কারণ কথাগুলো খুব সেন্সিটিভ কথা। একটা কবিরা গুনাহ যদি করে কেউ ইচ্ছা করে, তাহলে একটা কবিরা গুনাহ দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট। এই কথাটা সবাই বুঝছেন তো? কারা কারা বুঝছেন হাত তোলেন। বাস, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
রাব্বিল আলামিন। এখন যদি আমি জায়গাও কোনো ওয়াজ নাও করি কোনো সমস্যা নাই, আজকে বয়ান হয়ে গেছে গা। কারণ আপনারা বুঝছেন যে একটা কবিরা গুনাহ করলে কই যাইতে হইব, এরপরে আপনি চইলেন কদম কদম, বাস। এর কারণেই কিন্তু গুনাহযুক্ত মানুষকে জান্নাত দেওয়া হবে না। জান্নাত কার জন্য বানাইছে? জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকির জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন। মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি বলা হয় হলো যে গুনাহ করে না, অর্থাৎ যার ভেতরে আল্লাহর ভয় এই পরিমাণ আছে যে সে গুনার সাথে তার টাচ লাগে না, সে হলো মুত্তাকি। একটা গুনাহ করলেও মুত্তাকির দপ্তর থেকে নাম কাটা পড়ে। কয়টা গুনাহ? একটা গুনাহ করলেও মুত্তাকির লিস্ট থেকে নাম কাটা পড়ে। एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया, एक नुक्ता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया। मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। মুহরিম, মুহরিম সম্মানী, নির্দোষ, জান্নাতি। মুহরিম লিখতে অক্ষর হলো মিম হা র মিম, মুহরিম। একই স্টাইলের লেখা, মাত্র একটা নুক্তা আছে, হার নিচে নুক্তা পড়ছে, হইছে কি জিম, মুজরিম। মুহরিম জান্নাতি, একটা নুক্তার কারণে মুজরিম দোজখী। এক নুক্তা নে মুঝে, এক নুক্তা নে মুঝে मुहरिम से मुजरिम बना दिया। मैं दुआ करता रहा और वो दगा समझता रहा, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। दुआ दुआ দাগা লিখতে একই, একটা নুক্তার কারণে। দোয়া মানে হলো কারো কল্যাণ কামনা করা, দাগা মানে হলো কারো কষ্ট দেওয়া।
একটা নুক্তার কারণে যেমন মুহরিম মুজরিম হয়, একটা গুনাহের কারণে জান্নাতি দোজখী হয়। মাত্র একটা গুনাহ করলে জান্নাতি দোজখী হয়ে যায়। মুত্তাকির দপ্তর থেকে একটা গুনার কারণে বান্দার নাম কাটা পড়ে যায়। কারোর যদি নাম কাটা পড়ে তাহলে সংশোধনী আছে। দুনিয়ায় যেমন নাম কাটা পড়লে সংশোধনী আছে, আল্লাহর খাতায়ও কারোর যদি নাম কাটা পড়ে গুনার কারণে সংশোধনী আছে। সংশোধনী হলো আল্লাহর কাছে মাপ চাওয়া, ক্ষমা চাওয়া, ক্ষমা পাওয়া। কেউ যদি ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা লয়, মাপ লয়, মাপ লইলে পরে আল্লাহ তাআলা যাকে ক্ষমা করে তার নাম আবার মুহরিমের খাতায় উঠে যায়, জান্নাতের খাতায় উঠা যায়। এমনকি কেউ যদি মৃত্যুর আগ মুহূর্তে তওবা করার সুযোগ পাওয়া যায়, কারণ কপাল যদি ভালো হয়, বুখারী শরীফে আছে 100 খুনের আসামি কিন্তু আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে ফেলাইছে, আল্লাহ তাআলা মাফ করে দিছে। সাথে সাথে খুনের আসামি কিন্তু আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানায় দিছে, কারণ ক্ষমার মাধ্যমে তার গুনাহ মুছে গেছে। এখন কথা হলো, ক্ষমা সে পায় না যে নিজেকে অপরাধী মনে করে না, হাসিনার মতো। বুঝলেন না কথাটা? এই কয়দিন আগে শেখ হাসিনা ভাষণ দিছে, আমার কি দোষ, হে যে গুনাহ করছে এটা খুঁজে পায় না, বুঝে না, তার গুনাহ সে দেখে না। কিছু কিছু মানুষ আছে ওরা আকাম বেধড়ক করে, কিন্তু নিজের আকাম দেখে না, তাকায়া যে কি কি আকাম করছে এটা দেখে না। যারা নিজের অপরাধ দেখতে পায় না, যারা নিজেকে অপরাধী মনে করে না, যারা নিজের অপরাধ দেখে না, তাদের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের তওবা নসিব হয় না। আর যারা নিজের অপরাধকে গণ্যা ফেলায় যে কয়টা গুনাহ করছি আমি, তাদের সবচেয়ে বড় প্রাপ্তি হলো তারা তওবা করে ফেলায়, তাদের তওবা নসিব হয়ে যায়। যেমন আমাদের বুবু কতগুলা খুন করছে এগুলো গুনে নাই, কিন্তু কয় রাকাত নামাজ পড়ছে গুনছে।
নেতারা বক্তব্য দিতে যায় বলতো শেখ হাসিনা 70 রাকাত নামাজ পড়ে, নিজের নামাজ খুব গুনত, কতগুলা মসজিদ বানাইছে তা গুনছে, কয় বিঘা জমিন কাকরাইলে দিছে এটা গুনছে, কত রকম জমিনের বরাদ্দ ইজতেমার মাঠে দিছে এটা গুনছে, কিন্তু কতগুলো আকাম করছে একটা গুনে নাই। না গুনার কারণে নিজেকে অপরাধী মনে হয় না। হাজার হাজার মানুষের রক্তের উপরে ক্ষমতার চেয়ারে বসে থাকার পরেও নিজেকে নির্দোষ নির্দোষ ভাবে। কিন্তু জাতি বুঝে, জাতি বুঝে তুমি কি নির্দোষ না আস্ত খুনি, হাসিনা খুনি। এ কারণে খুনির কদর খুনির কাছে আছে। মোদি এক কসাই খুনি, তার কাছে হাসিনার কদর আছে। কারণ রতনে রতন চিনে, চোরে চিনে চোর, রতনে রতন চিনে।